যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়া জোড়া করে সন্তান হতো, ঠিক না বেটি? জোড়া জোড়া করে সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো তারপরে এই যে হাবিল আর কাবিল, হাবিল এবং কাবিল, এই দুইটা একের প্রথম একটা জোড়া, দ্বিতীয় একটা জোড়া, দুই সন্তান। দুই সন্তানের মধ্যে নিজের বোনকে যখন বিবাহ করতে চাইলেন, কিন্তু এটা শরীয়ত মতে সম্ভব নয়, নিজের বোনকে বিবাহ করা যায় না। ওই জমানায় অহংকার, নিজের ভাই বোন তো তারা সবই তো ভাই বোন, কিন্তু বিবাহ দিবে কিভাবে? এক জোড়ার ছেলে আরেক অন্য আরেক জোড়ার মেয়ে, এভাবে করে বিবাহ দিবে। কিন্তু হাবিল এবং কাবিলের মধ্যে কি হয়ে গেল, আমার বোনকে আমি বিবাহ করব, কারণ ওনার বোন কাবিলের বোন একটু সুন্দর ছিল, এ কারণে নিজের বোনকে বিবাহ করবে, কিন্তু এটা শরীয়ত সম্মত দেয় না। কিন্তু যখন হাবিলকে মারার জন্য কি করলো, হাবিলকে বলতেছে আমি তোমাকে মারবো। আমি সংক্ষিপ্ত ভাবে বলতেছি, কোরআনুল কারীম খুলবেন, এগুলো পেয়ে যাবেন। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিচ্ছেন যে হাবিল, কাবিল যখন বলল হাবিলকে আমি তোমাকে হত্যা করব, হাবিল বলল কি, সুন্দরভাবে তিনি জবাব দিয়ে দিচ্ছেন। হাবিল বলে দিল যে আমি তোমাকে মারবো না, আমাকে যদি তুমি হত্যা করো আমার গুনাহগুলো এবং তোমার গুনাহগুলো তুমি সমস্ত নিবা, আর আমি জান্নাতের মধ্যে চলে যাব, তুমি জাহান্নামী হবা। তার মাথা আরো আগুন ঢেলে দিয়েছে। তিনাকে যখন এবং তিনাকে বলল আমি তোমাকে হত্যা করবই, তখন তিনি বললেন আমি তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি একমাত্র আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, এ কারণে আমি তোমাকে হত্যা করব না। দেখুন, তাহলে তিনিও তো মারতে পারতেন তেনাকে, তিনার ভাই যখন আমার প্রতিশোধ নিচ্ছেন আমিও তোমার সাথে যুদ্ধ করব, যুদ্ধ হাঙ্গা চলতে থাকতো, কিন্তু না, তিনি আল্লাহকে ভয় করলেন, আল্লাহর ভয়ের কারণে তিনি তাকে মারলেন না, আর তিনি তাকে হত্যা করে ফেলে দিলেন। এসংখ্য এই কারণে আল্লাহ তাআলার ভয় করতে হবে। আমার শত্রু অনেক থাকতে পারে, পিছনে চাইতে অনেক শত্রু আমার, কিন্তু আমাকে দেখতে হবে এগুলো আমার সময় বন্ধু, তাহলে আমি জয় হতে পারবো। এই কারণে আল্লাহ তাআলার ভয় আমাকে লালন করতে হবে এবং মুসলমান না হয়ে অন্ধকার কবরে যাওয়া যাবে না। আমরা মুসলমান, ঈমান এনেছি, কালেমা তো পড়েছি, এখন তো কালেমা পড়া লাগে না, বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম মুসলমান, সরাসরি আমিও মুসলমান। কিন্তু সাহাবীদের দিকে দেখুন, তারা কত কষ্ট করে নিজের জীবনকে পিটিয়ে দিয়ে, নিজের জীবনকে রক্ত রক্ত করে তারা ঈমান গ্রহণ করেছে। ঈমানের স্বাদটা যে কত, নিজে কাজ করে যে টাকাটা পাওয়া যায় সেই টাকার মূল্যটা বেশি, আর বাবার থেকে যে টাকাটা নেই সেটা বন্ধু বান্ধব আড্ডা দিয়ে ফেলে দেই, এই টাকার কোনো গুরুত্ব থাকে না। তাহলে নিজের জীবনের গুরুত্ব থাকে। কিন্তু আমরা ঈমান পেয়েছি দাদা বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর থেকে, এই কারণে ঈমানের অত দুর্বল আমাদের ঈমান। কিন্তু সাহাবীদের দিকে দেখুন, তারা ঈমান এনেছে কত কষ্ট করে, এই কারণে তাদের ঈমান ছিল মজবুত। তো তাদের ঈমান ছিল কত মজবুত। এই যে ছোটা ফাটা যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে।